আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কালোজিরা। কালোজিরা একটি অত্যন্ত উপকারী ঔষধি গাছের বীজ, যার বৈজ্ঞানিক নাম নাইজেলা স্যাটিভা। ইংরেজিতে একে ব্ল্যাক কিউমিন বলা হয়ে থাকে। এটি ছোট কালো রঙের, তীক্ষ্ণ গন্ধযুক্ত এবং স্বাদে কিছুটা তিতা। প্রাচীনকাল থেকেই কালোজিরা সর্বরোগের ঔষধ নামে পরিচিত। কালোজিরা একটি বর্ষজীবী গাছ। এর উচ্চতা সাধারণত 30 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত হয়। পাতাগুলি সরু ও হালকা সবুজ রঙের, ফুল সাদা বা হালকা নীলচে রঙের হয়। ফলের ভিতরে ছোট ছোট কালো বীজ থাকে, যেগুলি কালোজিরা নামে পরিচিত। নিয়মিত কালোজিরা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কালোজিরা মধুর সঙ্গে খেলে কাশি ও ঠান্ডা উপশম হয়, খাবার হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস কমায়। রক্তে চিনির পরিমাণ কমাতে অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। কালোজিরা তেল চুল পড়া রোধ করে এবং ত্বক সুন্দর করে তোলে। সকালে খালি পেটে এক চা চামচ কালোজিরা গুঁড়া মধুর সঙ্গে খাওয়া সবচাইতে বেশি উপকারী। চিকিৎসকরা বলেন, কালোজিরা মৃত্যু ছাড়া প্রায় সব রোগের ঔষধ। তাই নিয়মিত কালোজিরা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।